জনপ্রিয় Model ও অভিনেতা মামনুন ইমন ক্যারিয়ারের শুরুতে বিজ্ঞাপন ও নাটক করলেও বর্তমানে বড় পর্দাতেই দেখা যায় তাকে। তবে এবার শুরু হলো তার নতুন যাত্রা। প্রথমবারের মতো ওটিটিতে আসছেন তিনি। এর আগে একাধিক সুযোগ এলেও কাজ করেননি এই তারকা। এবার আলোচিত নির্মাতা রায়হান রাফির মায়ার ওয়েবে অভিষেক হচ্ছে তার। সঙ্গে আছেন সারিকা সাবরিন। মায়ার গল্প জানাতে আজ আমাদের সাথে অতিথি হয়ে আছেন Mamnun Emon. Welcome to Sunday Dinner Showbiz Tonight.
Thank you so much.
Always nice to have you as usual. কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
অনেক মাধ্যমে কাজ করলেও প্রথমবারের মতো ওটিটিতে অভিষেক হতে যাচ্ছে, কি বলবেন এ ব্যাপারে?
না, এটা আমার জন্য অনেক, মানে আমি বলবো যে অনেক দিন ধরে ওয়েট করছিলাম।
হুম হুম
যেহেতু আমি বড় পর্দার মানুষ, ফিল্ম করি, নাটক দিয়ে স্টার্ট, মডেলিং তো আমার মানে একদম রক্তের সাথে মিশে আছে, মডেলিং দিয়েই যেহেতু আমার সব কিছু। তো ওটিটি চলছে অনেক বছর ধরে এবং আমাদের বাংলাদেশের বেশ কয়েকটি প্ল্যাটফর্ম কিন্তু বেশ ভালো করছে।
হুম
সো তখন অনেকে আমাকে বলছিলেন যে আপনি ওটিটি কেন করেন না। তো আমি ভাবলাম যে এটা যেহেতু একটা নতুন মাধ্যম আমাদের দেশে, সো আমাকে খুব বুঝে শুনে ভালোভাবে পা ফেলতে হবে। কারণ একবার যদি আমি ভুলভাল কিছু করে ফেলি, যেমন ফিল্মে অনেক মানে কিছু ভুল সিদ্ধান্ত ছিল, কিছু ভালো সিদ্ধান্ত ছিল। সো ওটিটির প্রথম যাত্রাটা অ্যাটলিস্ট আমি ওই শিক্ষা থেকে চিন্তা করছি যেটাই করব বুঝে শুনে বেস্ট কাজটা করতে চাই। সো ফাইনালি সেটার অবসান হয়েছে এবং ফাইনালি এই আমার ওটিটি যাত্রা শুরু হলো আর কি।
চমৎকার। আপনার মায়া নিয়ে কথা বলবো, তার আগে একটু ছোট্ট করে জানতে চাই, বর্তমান সময়ে আপনি আসলে ওটিটি কেমন দেখছেন, নাকি নির্দিষ্ট কিছু কাজের মধ্যে সীমাবদ্ধ রয়েছে?
আমার মনে হয় যে বাংলাদেশে ওটিটি যেভাবে এগিয়ে যাচ্ছে, যে গল্পগুলো বলছে আমাদের ডিরেক্টররা, আমাদের আর্টিস্টরা অনেক ভালো কাজ করছেন। সো সব মিলিয়ে বলবো যে ওটিটির ফিউচার খুব ভালো। কিন্তু আমার মনে হয় যে ওটিটি যেই প্ল্যাটফর্মগুলো আছে ওনাদের উচিত আরও মানে ছড়িয়ে দেওয়া, সবাইকে টেনে এনে কাজ করা।
হুম হুম হুম
Because এই যে দেখেন, আমি আজকে মানে রায়হান রাফির সাথে প্রথম কাজ করলাম, এই কাজটা হয়তো আরও আগে করা উচিত ছিল, বা আরও মানে রায়হান রাফির সাথে আরও 1 বছর 2 বছর আগে করা উচিত ছিল, আমি এখন করছি।
হুম
তো এরকম অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে আমাদের, সবাই সবার দিকে নজর দেওয়া উচিত আমার মনে হয়। আরও ভালো ভালো আর্টিস্ট আছেন, মানে জাস্ট কিছু জায়গায় আটকে না থেকে যে আমি শুধু এদেরকে দিয়ে কাজ করব না করে সবাইকে ছড়িয়ে দিতে হবে, সবাইকে নিতে হবে। তাহলে আমার মনে হয় যে আরও ভালো ভালো অভিনেতা অভিনেত্রী খুঁজে পাবেন।
হুম হুম কিসের মায়ায় পড়লেন ইমন?
গল্পের মায়ায়, মানে গল্পটা এমন একটা গল্প, এটার মায়ায় আপনি নিজেও বাধ্য হবেন মায়ায় পড়তে।
গল্পের মায়া। হুম হুম
Because এই স্টোরিটা বা যে ছেলেটা, এই ছেলেটাকে দেখলে আপনি হয়তো ভাববেন যে আপনি না, আবার আপনার ফ্যামিলিতেও হয়তো বা থাকতে পারে যে ইস আমার ভাইটা এরকম, এটাই এদের জীবনটাই এরকম, বা কোনো মা ভাববে ইস আমার ছেলেটা এরকম, কোনো ওয়াইফ ভাববে আমার হাজব্যান্ডটা তো এরকম। আমি অল ওভার সবার কথা বলছি না, আমি বললাম যে অ্যাটলিস্ট 50 to 60% লোক রিলেট করতে পারবে এই ক্যারেক্টারটার সাথে। এই গল্পের মায়া পড়েছি ডেফিনেটলি রায়হান রাফি এবং অবশ্যই বিঞ্জ, সব কিছু মিলিয়ে আমি বলবো যে লিলি নিবেদিত এই মায়াটা আমার অনেক পছন্দের একটা কাজ।
হুম হুম, চমৎকার। তো আসলে এই মায়ার একটা দারুণ ট্রেলার রয়েছে, একটু দর্শকদের দেখাতে চাই।
শিওর।
দর্শক চলুন দেখে আসি মায়ার সেই চমৎকার ট্রেলারটি।
প্রিয় গ্রামবাসী, গ্রামে ডাকাত পড়ছে। ডাকাত, ডাকাত, ডাকাত।
আমি 100% শিওর সে অন্য জায়গায় একটা সংসার পাচ্ছে।
আম্মা, আম্মা, মায়া মাফ করে দাও, মায়া মাফ করে দাও।
আমার টাকা কই গেল?
খুলো রহন, দরজা খুলো।
আম্মা, দরজাটা খোলেন না একটু আম্মা, একটা কথা কয়ে চলে যাবো আম্মা। মায়া।
ওয়াও, চমৎকার একটা ট্রেলার আমরা দেখে আসলাম। এখন জানতে চাই মায়ার সাথে কিভাবে যুক্ত হলেন, ছোট্ট করে শেয়ার করেন।
মায়ের সাথে আমার বিঞ্জের সাথে আমার কথাবার্তা হচ্ছিল, তো ওনারাও বললেন যে আপনি তো ওটিটিতে কাজ করেননি, আমরা তো আসলে বড় পর্দার মানুষদের সাথে নিয়ে কাজ করতে চাই, আমরা ইন্টারেস্টেড। সো বিঞ্জের এই ভাবনাটা আমার খুবই ভালো লেগেছে। বললো যে আমরা বড় পর্দার মানুষদের নিয়ে কাজ করতে চাই। তখন তাদের সাথে আমার মিটিং হলো, অন্য একটা প্রজেক্ট নিয়ে মিটিং হলো। তো তারপর কয়েকদিন পরে আমাকে আবার বিঞ্জ থেকে ফোন দিল যে রায়হান রাফির একটা প্রজেক্ট আছে, চলেন আমরা এটা স্টার্ট করি আগে। আমি বললাম তাই নাকি, ওয়াও গ্রেট হবে আমার জন্য।
হুম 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 হুম।
তো তখন তারা বলার পর রায়হান রাফির সাথে আমার যোগাযোগ হলো। সো এভাবেই জাস্ট মায়ার ঢুকাটা, এরপরে আর অনেক গল্প আছে।
মায়ার আসলে মায়ার অনেক গল্প রয়েছে। রায়হান রাফির সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল ভাইয়া?
ও এক্সেলেন্ট।
হুম
আমি আসলে পরিচালক রায়হান রাফিকে একদম স্যালুট জানাচ্ছি। যদিও একটা ওয়েব ফিল্ম, বাট তার আয়োজনটা মানে অনেক বেশি মানে বিশাল ছিল। আমি আসলে এইভাবে কখনো কাজই করিনি।
হুম
মানে এখন আমাদের দেশে যারা মানে ভালো ভালো ওটিটি বানাচ্ছেন, এর মধ্যে তো definitely Raihan Rafi one of the best. তো ওই বেস্টের সাথে কাজ করে তো অন্য যারা আছেন ভালো কাজ করছেন তাদের সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যায়। তো রাফি ভাইয়ের সাথে যখন আমি কাজ করলাম তখন আমি দেখলাম যে মানে এইভাবে আমার কখনো কাজই করা হয়নি আসলে।
হুম হুম
আমরা প্রায় 7-8 দিন আমি রিহার্সাল, মানে রিহার্সাল বলতে যে উনি বিভিন্নভাবে খালি আমার দিকে তাকায় থাকেন। বললাম ভাই কি করলাম আমি আর?
এক্সপেরিমেন্ট।
বলে না, আমি নতুন এক ইমনকে দেখতে চাই আসলে।
<chuckles> হুম হুম
মানে এই যে আমাকে নিয়ে যে ভাবছেন একটা মানুষ, তো যে লোকটা আমাকে নিয়ে ভাববে তাকে নিয়ে, তাকেও তো আমার অনেক কিছু দেওয়ার আছে। সো আমাকেও তো অনেক কিছু থেকে সরিয়ে দিয়ে তাকে তার কনসেন্ট্রেট করা উচিত তার চিন্তা ভাবনার সাথে।
হুম হুম হুম
তো উনি যখন বললো যে না, মানে আমার প্রতিদিনই আমি একটু একটু করে চেঞ্জ হই, আমার চুল বড় ছিল, চুল কেটে ফেলছি, এই করছি, একদম লাস্ট পর্যায়ে এসে বললো না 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 না, আমি এটা চাচ্ছি না, আমি অন্য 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 ইমন না, আমি অন্য কিছু চাচ্ছি।
হুম
এই যে উনি আমার মধ্যে যে একটা মানে চ্যালেঞ্জ ক্রিয়েট করলো, এটা আমি আসলে পাইনি, কখনোই পাইনি অনেস্টলি। তো এইভাবে প্রতিদিন আমরা ডায়লগ কিভাবে আমি কতটা ন্যাচারাল থাকা যায় যে ওটিটিতে ইমন এইভাবে, এই যে আমাদের যে চিন্তা ভাবনাগুলো, মানে হয় না ক্রিকেট কোচ যেমন ঢুকিয়ে দেয় তার প্লেয়ারটাকে, সেভাবেই ঢুকিয়ে দিয়েছেন।
হুম হুম
রিসার্চ করছি। তারপরে আমি 2-3 দিন মেকআপ করে হেয়ার স্টাইল ড্রেস পরে বল না ইমন হিরো হয়ে যাচ্ছে তো, মানে আমি হিরো ইমনকে চাচ্ছি না, আমি অন্য কিছু চাচ্ছি। 2-3 দিন পরে যখন ছবি তুললো, বললো আমি স্যাটিসফাইড, তখন আমিও অনেক ইন্সপায়ার্ড যে না ফাইনালি আমরা ক্যারেক্টার ঢুকতে পেরেছি।
হুম হুম
এরপরে একদিন থেকে আমরা শুটিং স্টার্ট করেছি। সো এই যে ওয়ে অফ প্ল্যানিং করে যে কখনো যাওয়া যায় সেটা আমার জানা ছিল না, আমি পাইনি। সো রায়হান রাফি এটা আমাকে দিয়ে করিয়েছেন। সো অভিজ্ঞতা সুপার, দারুণ অভিজ্ঞতা।
বোঝা যাচ্ছে দারুণ অভিজ্ঞতা। আপনার সাথে পর্দায় ফিরছে সারিকা, বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী, কি বলবেন এই বিষয়ে?
She is good.
হুম।
সে তার যে চরিত্রে সে অভিনয় করেছে অসাধারণ করেছে। সো আমার মনে হয় যে আমার ক্যারেক্টারের পাশাপাশি তার ক্যারেক্টারটাও মানুষ খুব এনজয় করবে।
পোস্টার এবং ট্রেলারে কিন্তু আমরা দেখেছি একদম ভিন্ন রকম একটা ইমন, এবং এই চরিত্রতে ফুটিয়ে তুলতে কোনো ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে কিনা?
হ্যাঁ, ওই যে বললাম যে প্রায় 7-8 দিন আমার ক্যারেক্টারে ঢুকতেই টাইম লেগে গেছে।
হুম
হয় না যে এরকম অনেক হয়েছে যে স্ক্রিপ্ট দিল ভাই কালকে থেকে শুটিং, চলেন আমরা স্টার্ট করি, বা কোনো প্রিপারেশন নিয়েছি, কিছু কিছু নিয়েছি, পদ্মপাতার জলে প্রিপারেশন ছিল, বাট এই প্রিপারেশনটা টোটালি ডিফারেন্ট। মানে অনেক বড় বাজেটের কাজ করেছি, 4-5 কোটি টাকা বাজেটের কাজ করেছি, কিন্তু তখনও আমি দেখিনি যে একটা যে ইমনের লুকটা নিয়ে খালি গল্প নিয়ে কাজ করে, কিন্তু একটা আর্টিস্টের যে একটা লুক চেঞ্জ করতে হয় সেটা নিয়ে আমি পাইনি এখন পর্যন্ত।
হুম হুম
তাহলে হয়তো আমার ওই ছবিগুলো আরও ভালো হতো।
হুম।
সো 7 থেকে 8 দিন আমরা শুধু ওই যে বললাম না আমি পাচ্ছি না ইমনকে, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, তারপর ডায়লগ ডেলিভারি, না এই টোনে না, আমরা আসলে এই টোনটা ধরতে চাই, হ্যাঁ না না ইমন আমরা এইটাতে করি তো একটু দেখি, এই টোনটা করেন তো, এই টোনটা করলাম, আচ্ছা এটা ভালো, ওইটা, আচ্ছা এইগুলো মিক্সড করেন, এই যে টিউনিং, এরকম করতে আমাদের 7 দিন লেগে গেছে আসলে।
তো আসলে আপনি নায়ক ইমেজ থেকে বের হয়ে অভিনেতা হওয়ার যে মনোযোগী, এটার জন্য আমরা দেখতে পেয়েছি লাস্ট কয়েকটি সিনেমায়, আসলে কেন এই পরিবর্তন ভাইয়া?
আমার পরিবর্তনটা এই জন্য যে নায়ক তো আসলে নায়ককে সবাই পছন্দ করে, কিন্তু একজন অভিনেতা, মানে অভিনেতা বলতে বুঝাচ্ছি যে চরিত্রটা আর কি, কারণ একজন অভিনেতাই তো নায়ক, নায়ক অভিনেতা, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি ছিল আগে।
হুম হুম হুম
সো সেই কন্ট্রোভার্সিতে আমি যেতে চাই না।
হুম হুম
আমি বলতে চাই যে মানে ক্যারেক্টার আর্টিস্ট মুখ্য ভূমিকাটা, সেটা আমি চেষ্টা করছি এই জন্য যে দেখলাম কি এই ধরনের ক্যারেক্টার মানুষ অনেক মনে রাখে, মানে মানুষ অনেক রিলেট করতে পারে। তখন থেকে আমার চিন্তা যে না, আমি এইভাবে যদি আগাই, আমি তো নায়ক হয়ে রোমান্টিক হয়ে অনেক অ্যাকশন হয়ে অনেক ছবি করেছি, তো এখন একটু রিয়েলিস্টিক ট্রু স্টোরির দিকে আগাই একটু, যেন আমি নিজেকে ভেঙে চুরে আমি যে ভালো কাজ করতে পারি বা আমার যে ভালো ক্ষুধা আছে এটা ইন্ডাস্ট্রির অনেকেই ঠিকমতো জানে না বা বুঝে না।
হুম হুম
তো এই জন্যই আমি বারবার রায়হান রাফিকে thanks দিচ্ছি যে উনি আমার সেই ভিতরের জিনিসটা ফিল করেছেন এবং উনি আমার ভিতর থেকে সেটা বের করেছেন, যেটা অনেকে যে আমি এই ইমনকে এই ক্যারেক্টারের জন্য ওনারা আগে থেকেই আমাকে বাদ দিয়ে আরও পাঁচজনের নাম লিখে রাখে, কিন্তু রায়হান রাফি আমাকেই প্রথম রাখলেন।
হুম হুম
তো এই জন্য আমি তাকে thanks দিচ্ছি, বিঞ্জকে thanks দিচ্ছি যে তারা আমাকে এই স্কোপটা এনে দিয়েছেন, যেটা এখন প্রমাণ করার আমার দায়িত্ব ছিল। সো সেই কাজটা করেছি। তো এই জন্য আমার অনেক দিন ধরেই আমার কাগজ, পাসওয়ার্ড, বীরত্ব সব অভিনয় কেন্দ্রিক ছবিগুলো আমি এখন করছি।
হুম।
আবার যখন হবে যে সেরকম ড্যাশিং অ্যাকশন, আবার ওটাতে নেমে যাব, যেহেতু আমরা অভিনেতা, এই আর কি।
আচ্ছা, একটু অন্য প্রসঙ্গে আসি। এবার একটু আমরা Cinema দিকে যাই, যেহেতু সিনেমার প্রসঙ্গে চলছে, তো একটা পালা বদলের মধ্যে এখন যাচ্ছে, পরিবর্তন যাচ্ছে আসলে, মানে কেমন দেখছেন?
হ্যাঁ, ট্রু।
এবং গ্রেডিং পদ্ধতিও কিন্তু আসলে চালু হয়েছে ইতিমধ্যে।
দেখেন, আমার মনে হয় সব নতুনকে welcome করা উচিত আমাদের। আমাদের একসময় 35 ক্যামেরা ছিল, আমরা ওইটা হঠাৎ করে ডিজিটাল চলে আসার পর আমরা আল্লাহ কী ব্যাপার, ডিজিটাল কি ভালো হবে, কারণ কিন্তু এখন ডিজিটাল ছাড়া আমরা চিন্তাই করতে পারি না।
হুম হুম
তো আরও অনেক কিছু বেরোবে, সেটার সাথে আমাদের যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এবং আমার মনে হয় যে যেই সেন্সর বোর্ড বা গ্রেডেশন পদ্ধতি যেটাই হোক না কেন, সেটার সাথে আমাদের অ্যাডজাস্ট করে চলতে হবে।
হুম।
আদারওয়াইজ আমরা কখনোই বিশ্বের দরবারে bangla cinema নিয়ে যেতে পারবো না। সো আমাদের এভাবেই যুদ্ধ করে ভালো কিছু করতে হবে।
ভালো কিছু করতে হবে। অফিসের কাজ কেমন চলছে ইমন ভাই?
অফিসের কাজ খুব ভালো চলছে। আমার মানে আমার অনারেবল চেয়ারম্যান স্যার, উনি ভীষণ ভালো মানুষ। মানে উনি সবসময় শুধু ব্যবসা চিন্তা না করে উনি মানে মানবতা বেশ ভালো কাজ করেন, কারণ আমরা তো স্কিন কেয়ার নিয়ে কাজ করি।
হুম।
উনি মানে অনেক চিন্তা ভাবনা করে মানুষের কীভাবে বেটার কিছু দেওয়া যায়। আমি আজকের প্রোগ্রাম যেহেতু কোশ্চেন আসছে, আমার মিজান ভাই, ওনাকে কখনো thanks দেওয়া হয়নি, আজকে thanks দিলাম। উনি অনেক সাপোর্ট দেয়, সাকিব ভাই তো আছেনই। তো সব মিলিয়ে অফিস খুব ভালো চলছে, আনন্দভাবেই চলছে, সাপোর্টিভলি চলছে।
তো দর্শক এবং আমরা কি কি কাজ পাচ্ছি ইমন ভাই সামনে আপনার থেকে?
এই সেপ্টেম্বরের 30 তারিখে বিঞ্জে লিলি নিবেদিত রায়হান রাফির আমার প্রথম web film,
হুম। Talk of the time now.
প্রথম ওয়েব ফিল্ম, সেটা রিলিজ পাবে।
হুম হুম।
সেটার জন্য আমিও খুব এক্সাইটেড যে ওটিটিতে কি হয়। একটা দুঃখ ছিল, কারণ ওটিটিতে রিলিজ পেলে তো ফিল্মে মানে Cinema হলে যায় না, তো সেই দুঃখটাও বিঞ্জ এবং
এবং ওটিটিতে অভিষেক কিন্তু খুব বাংলাদেশের সুপারস্টার একজন পরিচালকের হাত ধরে।
এক্স্যাক্টলি ওইটাই আমার সব সারা জীবন বলবো আমি।
এক্স্যাক্টলি।
এবং সেটা একটা বড় প্রিমিয়ার হচ্ছে, লিলি প্রেজেন্টস বিঞ্জ একসাথে সব মিলে 30 তারিখে একটা প্রিমিয়ার শো হবে। তো এখন এটাতেই বুধ হয়ে আছি আসলে। তারপরে আমার এরপরে এটা 30 তারিখের পরে আমি নতুন ছবির শুটিংয়ে যাব ইনশাআল্লাহ। তারপরে অপারেশন জ্যাকপটের শুটিং অলমোস্ট শেষের দিকে। নতুন দুটো ছবি অলরেডি শেষ হয়ে গেছে, নুলিয়াছড়ির সোনার পাহাড়, তারপরে কানামাছি। সো এগুলো রিলিজ পাবে হয়তো এবছরই। সো পাইপলাইনে বেশ কিছু সামনে মানে কিছু ভালো কাজ আছে যেগুলো শুটিংয়ে যাব।
হুম হুম।
সো এগুলো হচ্ছে আমার আপাতত ফিল্মের লিস্ট।
মায়া আসলে দর্শকদের কতটা মায়ায় জড়াতে পারবে ইমন ভাই, কি মনে হচ্ছে আপনার?
যে একবার দেখবে, যেহেতু এটা একটা অনলাইন প্ল্যাটফর্মে মানে একটা সাবস্ক্রাইব করে দেখতে হবে, কিন্তু যিনি একবার দেখবেন তিনি এটার মায়া পড়বেন, তিনি গল্পের মায়া পড়বেন।
হুম হুম
রায়হান রাফির মায়া তো আগে থেকেই পড়ে আছেন, এবার আবার পড়বেন। নতুন সংযোজন হয়তো বা আমি হব বা সারিকা থাকবে, সবার মায়া পড়বে। কারণ গল্পটা আমি বারবার একটা কথাই বলছি যে ট্রু স্টোরির সাথে রিলেট করতে পারবে সবাই, মানুষ কাঁদবে এটা দেখে, এটুক for sure.
হুম হুম Hmm hmm. Wish all the very best ভাইয়া, সামনে মায়া আসছে। তো এই মুহূর্তে আপনার ফ্যান ফলোয়ার্স অনেক দর্শক আপনাকে দেখছে, যদি মায়া নিয়ে তাদের কিছু বলার থাকে ভাইয়া।
আপনারা সবাই জানেন যে লিলি নিবেদিত রায়হান রাফির ওয়েব ফিল্ম বিঞ্জে আসছে এই 30শে সেপ্টেম্বর। আমি খুবই এক্সাইটেড, কারণ এটা আমার হচ্ছে প্রথম ওয়েব ফিল্ম। আর আপনাদেরকে এটা আমি বারবার বলছি, আপনারা যারা আমাকে অনেক ভালোবাসেন, যারা আমাকে কম ভালোবাসেন, যারা একদমই দেখতে পারেন না, সবাই মিলে এটা দেখবেন। কারণ এটা দেখার পর সবার ভালোবাসা আমি ইনশাল্লাহ পাবো। কারণ মায়াটার সাথে আপনি অনেক কিছু রিলেট করতে পারবেন ট্রু। যারা মিস করে ফেলবেন, আরেকজনের থেকে গল্প শুনে বলবেন আরে আমার তো এক আত্মীয় তো এরকম, বা আমারে, তখন আপনি রিলেট করতে পারবেন। সো আমি সবাইকে বলছি মায়াটা বিঞ্জে 30শে সেপ্টেম্বর সাবস্ক্রাইব করে ফেলুন এবং দেখুন।
Thank you so much and once again wish all the best ভাইয়া, অনেক ভালো থাকবেন, অনেক best wishes.
Thank you so much.
Viewers, Sunday dinner showbiz টুনাইটের আজকের আয়োজন চলে পর্যন্ত, আবারও দেখা হবে একই সময়, সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকুন, দেখতে থাকুন যমুনা টেলিভিশন।